নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের ডাকে নিজ নিজ দায়িত্বে সবাই এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ। আল্লাহ তাআলা সবাইকে জাযা খায়ের দান করুন।
আমিন।
আজকে আমাদের এখানে উপস্থিত হওয়ার উদ্দেশ্য সবাই জানি, এখানে ব্যানারে লেখা আছে। বৃষ্টির কারণে আমাদের কাজ বিঘ্নিত হয়েছে, কিন্তু আমরা আল্লাহর রহমতে আবার শুরু করতে পারছি আসর নামাজের পরে। যেহেতু 3টার সময় কাজ শুরু করার কথা ছিল, মানুষের উপস্থিতি স্বল্প থাকার কারণে শুরু করতে পারি নাই। যাক আলহামদুলিল্লাহ এখন শুরু হয়েছে, সবাই অনেক এখানে উপস্থিত আছেন, যুবক, বৃদ্ধ, বাচ্চারাও আছে অনেক। আমাদের এই কাজের উদ্দেশ্য তখনই সফল হবে যখন আমরা আমাদের এই গ্রামকে মাদক মুক্ত করতে পারবো। এটা অনেক কঠিন কাজ, কিন্তু সবার সহযোগিতা, একতাবদ্ধতা, ঐক্যবদ্ধ না হলে আমরা এটা পারবো না। আমরা যদি বিচ্ছিন্ন হয়ে যাই তাহলে এটা সম্ভব না। সবার একতাবদ্ধতায় সবাইকে একতাবদ্ধ হতে হবে। এবং একজন দেখা গেছে কেউ একজন এই ব্যাপারে কথা বললো, সে ওর উপর কোনো থ্রেট হুমকি আসলো, তখন আমরা কেউ ওর পাশে না দাঁড়াইলাম না, দেখা গেল এই কাজটা আর কেউ করতে সাহস করবে না, মানে এই কাজ বন্ধের ব্যাপারে কেউ কথাও বলবে না। এই জন্য আমি এই যারা এই নেশার সাথে জড়িত, বিক্রি এবং সরবরাহ করে খায়, সবাই যে গ্রামেরই সন্তান, ওরা এই গ্রামের সন্তান, আমাদের বাইরের কেউ না, আমাদের আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী, হ্যাঁ পাশের বাড়ির কেউ, কিন্তু এদেরকে ফেলে দেওয়া যাবে না। এদের আমাদের বুঝাইতে হবে কিভাবে এর থেকে ফিরে আনা যায়, এদের গার্জিয়ানদের সাথে কথা বলতে হবে। ওলামা একরাম বারবার বলতেছেন, এই গ্রামের ওলামা একরাম এই ব্যাপারে কথা বলতেছেন, এটাও একটা লজ্জার বিষয়। হ্যাঁ, এবং এটা পোটান গ্রামে নেশার আখড়া হয়ে গেছে, এখনো পুরোপুরি ওই পর্যায়ে যায় নাই, তো ভয়াবহ সামনে চিত্র ভয়াবহ হবে যেটা আমরা আশঙ্কা করতেছি। তো এটা মানুষের জানার পরে এটা আমাদের জন্য একটা লজ্জাজনক হয়ে গেছে। এতগুলো আলেম এই গ্রামে, 100-200-র মতো আলেম প্রায় এই গ্রামে থাকার পরেও এই গ্রামটা এইভাবে কিভাবে ধ্বংসের দিকে যাইতেছে। তো যাক, সবাই এই মেসেজগুলা যাতে এই ছেলেগুলা যারা আক্রান্ত হয়ে গেছে, হ্যাঁ যারা এডিক্ট হয়ে গেছে, ওরা যাতে ফিরে আসে, আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি এবং ওদের কাজ আমরা মেহনত করি ওদের ব্যাপারে, যাতে আল্লাহ তাআলা ওদেরকে ফিরিয়ে দেন আমাদের মাঝে আবার সুস্থ হবে। কারণ নেশাগ্রস্ত একটা ছেলে, এটা সমাজের জন্য বোঝা, পরিবারের জন্য বোঝা, দেশের জন্য বোঝা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। সবাইকে আজকের এই মতবিনিময় সভায় আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন আমাদের সামনে সভাপতির বক্তব্য পেশ করবেন মাওলানা মতিউর রহমান গাজীপুরি সাহেব।